তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেহ নাই বাবা মার মুখে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায় রে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, হায় রে তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। চল্লিশা করো উপাস করো ওরে হিন্দু মুমিন ভাই, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, হায় রে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করিলে, হায় রে এমন বাবা মাকে সেবা না করিলে, ও দিন কাটে না তোর সুখে তোর সুখে। হ্যাঁ রে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। হে।